বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখন আমরা পড়ব নবম দশম শ্রেণী পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের চতুর্থ নম্বর টপিকের নাম হচ্ছে দূরত্ব ও সরণ। দূরত্ব সরণ আমরা এখানে লিখে রাখছি গতি সংক্রান্ত রাশি। গতি সংক্রান্ত রাশি বলতে বিষয়টা কি বোঝায়? যে গতি অধ্যায় পড়তে গিয়ে যেসব রাশির সাথে আমাদের পরিচিতি হতে হয় সেসব রাশিকে বলা হয় গতি সংক্রান্ত রাশি। তো প্রথমে আমরা দেখব যে গতি সংক্রান্ত রাশি কি কি রাশি। একটা হচ্ছে দূরত্ব, সরণ, দ্রুতি, ত্বরণ, মন্দন, এসব হচ্ছে আমাদের গতি সংক্রান্ত রাশি। আবার বলতেছি দূরত্ব, সরণ, ত্বরণ মানে দ্রুতি, বেগ, ত্বরণ, মন্দন, এগুলো হচ্ছে আমাদের গতি সংক্রান্ত রাশি। তার মধ্যে আমরা প্রথমে যেটা পড়ব 2.4, এখানে দেওয়া আছে দূরত্ব ও সরণ। কি দেওয়া আছে? দূরত্ব ও সরণ বা distance and displacement. তো প্রথমে আমরা যদি বলি যে রাশি বিষয়টা কি, রাশি বিষয়টা কি, রাশি কাকে বলে? ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাদেরকে রাশি বলে। তাহলে ভৌত জগতে অনেক কিছু পরিমাপ করা যায়, তার মধ্যে আমরা পড়তেছি দূরত্ব সরণ। দূরত্ব সরণটাও একটা রাশি, কেননা দূরত্ব সরণকে আমরা কি করতে পারি? পরিমাপ করতে পারি। কোনো বস্তুর মোট অতিক্রান্ত পথ হচ্ছে দূরত্ব, তার মানে বস্তুটা কতটুকু দূরত্ব অতিক্রম করলো বা বস্তুর মোট অতিক্রান্ত পথ কতটুকু, 5 মিটার, 10 মিটার, 2 কিলোমিটার, 10 কিলোমিটার, এরকম একটা পথ হতে পারে। এটা যেহেতু পরিমাপ করা যাচ্ছে তার মানে এটা হচ্ছে একটা রাশি। তারপরে সরণ, সরণ বিষয়টা হচ্ছে কি, একটা বস্তুর আদি বিন্দু এবং শেষ বিন্দুর মধ্যবর্তী সরলরৈখিক দূরত্বটা হচ্ছে কি সরণ। যেহেতু এটাকেও পরিমাপ করা যায়, কিভাবে পরিমাপ করা যায়? একটা বস্তু কতটুকু সরণ ঘটাইলো, অর্থাৎ 10 মিটার, 20 মিটার, 30 মিটার এরকম মান নির্ণয় করা যায় বিধায় সরণটা হচ্ছে একটা রাশি। রাশি কাকে বলে? ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাদেরকে রাশি বলে। যেহেতু দূরত্বকে এখানে পরিমাপ করা যাচ্ছে, সরণকে পরিমাপ করা যাচ্ছে, তার মধ্যে দূরত্ব একটা রাশি, সরণকেও বলা যায় একটা রাশি। রাশিকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মৌলিক রাশি আর একটা হচ্ছে যৌগিক রাশি। তাহলে মৌলিক রাশি কাকে বলে? যে রাশিকে বিশ্লেষণ করলে সে রাশি ব্যতীত যদি অন্য কোনো রাশি না পাওয়া যায় তাকে বলা হয় মৌলিক রাশি। এই ক্ষেত্রে দূরত্ব সরণ হচ্ছে একটা মৌলিক রাশি। দূরত্বকে বিশ্লেষণ বা ভাঙলে অন্য কোনো রাশি পাওয়া যায় না বিধায় দূরত্ব একটা মৌলিক রাশি। সরণকে বিশ্লেষণ করলে অন্য কোনো রাশি পাওয়া যায় না বিধায় সরণটা হচ্ছে একটা মৌলিক রাশি। তারপর দেখব রাশিকে প্রধানত মানে রাশিকে দিক অনুসারে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে স্কেলার রাশি আর একটা হচ্ছে ভেক্টর রাশি। এই ক্ষেত্রে দূরত্ব হচ্ছে স্কেলার রাশি আর সরণ হচ্ছে ভেক্টর রাশি। স্কেলার রাশি কাকে বলে? যে রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করতে শুধুমাত্র মানের প্রয়োজন হয় কিন্তু দিকের প্রয়োজন হয় না, সেই রাশিকে বলা হয় স্কেলার রাশি। এই ক্ষেত্রেও দূরত্বকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য শুধুমাত্র মানের প্রয়োজন হয়, এই ক্ষেত্রে দিকের প্রয়োজন হয় না। একটা বস্তু কোন দিকে গেলে সেটা বড় ফ্যাক্ট না, কিন্তু কতটুকু পথ অতিক্রম করলো সেটি হচ্ছে দূরত্ব। যেহেতু এটাকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য শুধুমাত্র মানের প্রয়োজন হয়, সেজন্য দূরত্ব হচ্ছে একটা স্কেলার রাশি। তারপর সরণ, সরণ হচ্ছে একটা ভেক্টর রাশি। ভেক্টর রাশি কাকে বলে? যে রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করতে মান ও দিক উভয়েরই প্রয়োজন হয় তাকে বলা হয় ভেক্টর রাশি। এই সরণকে সম্পূর্ণরূপে প্রকাশ করতে মানের প্রয়োজন হয় এবং দিকের প্রয়োজন হয় বিধায় সরণকে বলা হয় ভেক্টর রাশি। পরবর্তীতে আমরা সম্পূর্ণ বিস্তারিত জানব। প্রথমে আমরা জানব দূরত্ব কাকে বলে বা দূরত্ব বিষয়টা কি, দূরত্ব বা distance. দূরত্ব কাকে বলে? এখানে লেখা আছে সময়ের পরিবর্তনের সাথে বস্তুর অবস্থানের পরিবর্তনকে, সময়ের সাথে সাথে যদি বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটে মোট কতটুকু অবস্থানের পরিবর্তন ঘটাইলো এটা হচ্ছে কি দূরত্ব। অথবা আর একটা সংজ্ঞা লেখা আছে এখানে, বস্তুর অতিক্রান্ত মোট পথকে কি বলা হয় দূরত্ব। একটা বস্তু মোট কতটুকু পথ অতিক্রম করলো সেটা হচ্ছে কি দূরত্ব। দূরত্বকে ডি দ্বারা প্রকাশ করা হয়। দূরত্বকে কি দ্বারা প্রকাশ করা হয়? ডি দ্বারা প্রকাশ করা হয়। তারপর হচ্ছে দূরত্বের একক মিটার। দূরত্ব যেহেতু একটা দৈর্ঘ্যের মতো আচরণ করে, দূরত্ব একটা দৈর্ঘ্যের মতো বা দৈর্ঘ্য, সেটা হচ্ছে সেজন্য দূরত্বের এককটা হচ্ছে কি মিটার। দৈর্ঘ্যের একক আমরা কি জানি মিটার, তার মানে দূরত্বের এককটা হচ্ছে মিটার। তারপর আমরা জানবো যেহেতু দূরত্ব একটা দৈর্ঘ্যের মতো আচরণ করে বা দূরত্ব হচ্ছে এক ধরনের দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্যের মাত্রাটা হচ্ছে কি আমাদের দূরত্বের মাত্রা। দৈর্ঘ্যের মাত্রাটা আমরা জানি কি লেন্থ শব্দ থেকে বড় হাতের এল আসছে, তার মানে দৈর্ঘ্যের মাত্রাটা এল, তদ্রূপ দূরত্বের মাত্রাটা হচ্ছে কি বড় হাতের এল। কিন্তু দূরত্বটা হচ্ছে কোন ধরনের রাশি? স্কেলার রাশি। তাহলে স্কেলার রাশি কাকে বলে সেটা আমরা জানছি, যে রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করতে শুধুমাত্র মানের প্রয়োজন হয় তাকে বলা হয় স্কেলার রাশি। পরে আমরা জানবো যে আসলে এটা কিভাবে মানের প্রয়োজন হয়, বা এর আগের টপিকে আমরা দেখেছিলাম এর আগের ভিডিওতে। পরবর্তী আমরা জানবো যে এইখানে বলা হয়েছে যে বস্তুর অতিক্রান্ত মোট পথকে দূরত্ব বলে। আমরা ধরে এখানে উদাহরণস্বরূপ একটা বিষয় লিখে রাখছি যে একটা বস্তু এ বিন্দু থেকে যাত্রা শুরু করে এই পথে বি বিন্দুতে আসলো, আবার বি বিন্দু থেকে যাত্রা শুরু করে এই সি বিন্দুতে আসলো। অর্থাৎ বস্তুটা এ বিন্দু থেকে সি বিন্দুতে যাইতে চায়, কিন্তু যাওয়ার পথ বা যাওয়ার রাস্তা হচ্ছে যে এইটা, এছাড়া কোনো রাস্তায় সে যাইতে পারতেছে না। এই যে একটা বস্তুর মোট অতিক্রান্ত পথ এই পথে গেল, মোট অতিক্রান্ত পথটাই হচ্ছে তার দূরত্ব। তাহলে কতটুকু পথ অতিক্রম করলো? প্রথমে এ বিন্দু থেকে বি বিন্দুতে গেল কত মিটার? 20 মিটার। আবার বি বিন্দু থেকে সি বিন্দুতে গেল কত মিটার? 30 মিটার। তার মানে তার অতিক্রান্ত মোট পথ হচ্ছে কত মিটার? যে 20 যোগ কত 30, আসলো কত? দূরত্বকে কি দ্বারা প্রকাশ করা হয়? ডি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ডি ইকুয়াল টু, তাহলে এটুকু হচ্ছে দূরত্ব কত? 20 মিটার, এইটুকু দূরত্ব কত? 30 মিটার। তাহলে 20 আর 30 যোগ করলে কত আসে? 50। তারপর দূরত্বের একক আমরা কি জানি? মিটার। এই যে এই পাশে আমরা বসাবো কি মিটার। তাহলে দূরত্বকে ডি দ্বারা প্রকাশ করা হয়, দূরত্বের একক হচ্ছে কি মিটার। তাহলে দূরত্ব কাকে বলে? কোনো বস্তুর অতিক্রান্ত মোট পথকে, যে একটা বস্তু এই পথে সি বিন্দুতে গেছে, এ বিন্দু থেকে সি বিন্দুতে গেছে এই পথে, তাহলে অতিক্রান্ত মোট পথ কতটুকু? এইটুকু দূরত্ব পথ হচ্ছে 20 মিটার, আর এইটুকুর পথ হচ্ছে কত? 30 মিটার। এটা হচ্ছে কি মোট অতিক্রান্ত পথ কত আসলো? 20 যোগ 30 আসলো কত? 50 মিটার। এটা হচ্ছে তার অতিক্রান্ত মোট পথ অথবা দূরত্ব। তারপরে পরবর্তী আমরা দেখব সরণ। সরণ বিষয়টা কি? তো সরণ কাকে বলে? যে নির্দিষ্ট দিকে বস্তুর সরলরৈখিক দূরত্বকে সরণ বলে। এক্ষেত্রে বলা যায় সরণ হচ্ছে একটা সরলরৈখিক গতি। সরলরৈখিক গতি কাকে বলে? কোনো গতিশীল বস্তু যদি সরল রেখা বরাবর চলে তাকে বলা হয় সরলরৈখিক গতি। এক্ষেত্রেও সরণটাও একটা কি সরল, সরণের মান হিসাব করা হয় সরল রেখা বরাবর, বিধায় সরণটা হচ্ছে কি একটা সরলরৈখিক গতি। তাহলে নির্দিষ্ট দিকে বস্তুর সরলরৈখিক গতি, সরলরৈখিক দূরত্বকে কি বলা হয়? সরণ বলা হয়। অর্থাৎ এই বস্তুটা প্রথমে কোন বিন্দুতে ছিল? এ বিন্দুতে ছিল, পরবর্তী কোন বিন্দুতে আছে? সি বিন্দুতে। এখানে আরেকটা সংজ্ঞা লেখা আছে, বস্তুর আদি বিন্দু ও শেষ বিন্দুর মধ্যবর্তী সরলরৈখিক দূরত্বকে কি বলা হয়? সরণ বলা হয়। তাহলে আদি বিন্দুটা ছিল কি এ এবং শেষ বিন্দুটা হচ্ছে কি সি। প্রথমে এ বিন্দুতে ছিল, কিন্তু কোন পথে গেছে? এই পথে গেছে। কিন্তু আমরা সবসময় চিন্তা করে দেখব যে নির্দিষ্ট দিকে, যে একটা নির্দিষ্ট দিকে বস্তু সরল রৈখিক দূরত্বকে, তাহলে আগে ছিল এ বিন্দুতে, পরবর্তী হলো সি বিন্দু, একদম সরল রৈখিক দূরত্ব। যদি এখানে একটা লেজার লাইট অথবা টার্গেট লাইটের মতো যদি ফেলা হয়, সেটা যে পথে দিয়ে বা যে পথ দিয়ে এই সি বিন্দু পর্যন্ত যাবে সেটাই হচ্ছে কি আমাদের সরণ। তাহলে এটার মধ্যবর্তী দূরত্ব আমরা ধরে নিচ্ছি এ থেকে বি এর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে সরলরৈখিক দূরত্ব হচ্ছে 10 মিটার, আবার বি থেকে সি এর মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব হচ্ছে 15 মিটার। তার মানে সরণের মান কত হবে? এটা আর এটা যোগ করতে হবে, 10 আর 15 যোগ করলে কত হবে? 25 মিটার। সরণকে কি দ্বারা প্রকাশ করা হয়? এস দ্বারা প্রকাশ করা হয়। সরণকে কি দ্বারা প্রকাশ করা হয়? এস। তাহলে এস ইকুয়াল টু হলো, তাহলে 10 যোগ কত আসবে? 15 ইকুয়াল টু আনসার আসতেছে কত আমাদের? 25। আর সরণের এককটা হচ্ছে কি মিটার। সরণও একটা দৈর্ঘ্যের মতো আচরণ করে, সরণ একটা মূলত দৈর্ঘ্য। তাহলে দৈর্ঘ্যের একক যেহেতু মিটার, তাহলে সরণের এককটা হচ্ছে কি মিটার। তাহলে আমরা যেখানে মিটার বসাবো, বলার টাইমে বলবো মিটার, কিন্তু লেখার টাইমে আমরা লিখবো কি ছোট হাতের এম। এই এম বলতে আমরা কি বুঝবো? মিটার। তারপর হচ্ছে কি সরণ যেহেতু একটা দৈর্ঘ্য, তার মানে দৈর্ঘ্যের মাত্রাটা আমরা কি জানি? এল বা লেংথ, লেংথ থেকে এল আসছে, তাহলে সরণের মাত্রাটা হবে কি বড় হাতের এল। আর সরণ কোন ধরনের রাশি? ভেক্টর রাশি। ভেক্টর রাশি বিষয়টা হচ্ছে কি এখানে মান এবং দিক উভয় প্রয়োজন। তাহলে দূরত্বের ক্ষেত্রে শুধুমাত্র মানের প্রয়োজন হয়, আর সরণের ক্ষেত্রে মান ও দিক উভয়েরই প্রয়োজন হয়। এই বিষয়টা আমরা দেখব। তাহলে কোন একটা বস্তু, অন্য একটা উদাহরণ যদি আমরা বলতে পারি এরকম, কোন একটা বস্তু যদি কি হয় এ বিন্দু থেকে বি বিন্দুতে গেল, আবার বলতেছি বস্তুটা কি এ বিন্দু থেকে বি বিন্দুতে গেল আর বি বিন্দু থেকে সি বিন্দুতে গেল, মোট পথ হচ্ছে কত মিটার? 25 মিটার। আবার বলি একটা বস্তু এ বিন্দু থেকে সরাসরি সি বিন্দুতে গেল কত মিটার? 25 মিটার। আবার সি বিন্দু থেকে উল্টা পথে বি বিন্দুতে আসলো কত মিটার? 25 মিটার, মানে 15 মিটার। তাহলে এই বস্তুটার মোট অতিক্রান্ত দূরত্ব কত? আমরা জানি দূরত্বটা হচ্ছে বস্তুর অতিক্রান্ত মোট পথ, অর্থাৎ যাবার টাইমে গেছে কতটুকু? 25 মিটার এবং আসার টাইমে আসছে কত? 15 মিটার। তাহলে ডি ইকুয়াল টু হচ্ছে 25 প্লাস কত? 15 ইকুয়াল টু হচ্ছে কত?
40 মিটার। কিন্তু সরণটা হচ্ছে কি, বস্তু যেহেতু এ বিন্দু থেকে সি বিন্দুতে গেছে, আবার সি বিন্দু থেকে বি বিন্দুতে আসছে, তাহলে সরণটা হচ্ছে কি আগে ছিল এ বিন্দুতে, পরবর্তী হলে কি তার অবস্থান হচ্ছে বি বিন্দুতে, তাহলে আদি বিন্দু এ আর শেষ বিন্দু হচ্ছে কি বি, এদের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্বটা হচ্ছে কি সরণ। তাহলে এটার মান কি আমরা বাইর করব, যাওয়ার টাইমে মোট দূরত্ব হচ্ছে 25, উল্টা পথে আসছে কত 15, যেহেতু বাম থেকে ডান দিকে গেছে আবার ডান থেকে বাম দিকে আসছে, এই ক্ষেত্রে দেখবো দিকের পরিবর্তন হইলে এখানে চিহ্নের পরিবর্তন হয়। যাওয়ার টাইমে যদি প্লাস ধরে আসার টাইমে আমাকে ধরতে হবে কি মাইনাস, তাই তো? তাহলে আসলো কত আমাদের সরণ এস ইকুয়াল টু 25 প্লাস আসার টাইমে আমরা কি ধরছি মাইনাস 15, তাহলে ইকুয়াল টু হচ্ছে কি 25 প্লাস মাইনাসে মাইনাস 15 ইকুয়াল টু কত 25 থেকে 15 বাদ দিলে আসে 10 মিটার। তাহলে আমরা দেখতেছি যে দিকের পরিবর্তনের কারণে এখানে মানের পরিবর্তন হয়েছে। তাহলে এ বিন্দু থেকে সি বিন্দু থেকে এসে আবার সি বিন্দু থেকে বি বিন্দুতে, এ বিন্দু থেকে সি বিন্দু থেকে এসে বাম থেকে ডান দিকে, আবার সি থেকে বি বিন্দুতে আসছে ডান থেকে বাম দিকে, এটা উল্টা পথে আসছে বিধায় এখানে এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস। তার মানে আমরা জানি ভেক্টর রাশির ক্ষেত্রে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য মানও প্রয়োজন এবং দিকও প্রয়োজন। যেহেতু সরণ হচ্ছে একটা ভেক্টর রাশি, সেজন্য এখানে আমাদের দিক প্রয়োজন হয়। যদি আমরা দিক চিন্তা না করতাম তাহলে আমাদের এই দুইটা যোগ করলে কত আসতো 25 আর 15 ইকুয়াল টু কত 40 মিটার আসতো। তার মানে দূরত্ব আর সরণের মধ্যে কোনো পার্থক্যই থাকতো না। তাহলে আমরা কি দেখলাম, দূরত্ব হচ্ছে একটা স্কেলার রাশি, সরণটা হচ্ছে একটা ভেক্টর রাশি। দূরত্ব বিষয়টা হচ্ছে কি, কোনো বস্তুর অতিক্রান্ত মোট পথ, বস্তুটা যেদিকে যাক যে পথে যাক অতিক্রান্ত মোট পথ যেটা থাকবে সেটা হচ্ছে দূরত্ব। আবার যদি কি হয়, সরণটা হচ্ছে কি আদি বিন্দু এবং শেষ বিন্দুর মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব। যেমন এ বিন্দু থেকে সি বিন্দু থেকে আবার সি বিন্দু থেকে বি বিন্দু, আদি বিন্দু হচ্ছে এ বিন্দু এবং শেষ বিন্দু হচ্ছে বি বিন্দু, এদের মাঝখানে সরলরৈখিক যে দূরত্ব সেটা হচ্ছে কি আমাদের সরণ। এইটুকু দূরত্ব কতটুকু 10 মিটার, তার মানে সরণের মান হচ্ছে আমাদের 10 মিটার। তারপর আমরা দেখব যে সবসময় একটা জিনিস চিন্তা করা লাগবে, দূরত্ব আর সরণ সমান হইতে পারে এবং কি হইতে পারে, দূরত্ব তুলনায় দূরত্ব সবসময় বড় হবে, সরণটা সবসময় কি হবে ছোট হবে, কার তুলনায়, দূরত্বের তুলনায়। তাহলে আমরা দেখতেছি যে দূরত্ব আর সরণ সর্বোচ্চ মান সমান হইতে পারে, দূরত্ব আর সরণ, কিন্তু সরণ সবসময় কি হবে দূরত্বের তুলনায় কম আসবে। তারপর আমরা বিষয়টা দেখব যে একটা বস্তু সরল রেখা বরাবর না চলে যদি অন্য কোনো পথে চলে, যেমন একটা বস্তু এ বিন্দু থেকে বি বিন্দুতে গেল 4 মিটার, আবার বি বিন্দু থেকে সি বিন্দুতে আসলো 3 মিটার, তাহলে এই ক্ষেত্রে দূরত্ব আর সরণের মধ্যে পার্থক্য কত হবে বা দূরত্ব আর সরণের মান কত আসবে? দূরত্বকে ডি দ্বারা প্রকাশ করে ডি ইকুয়াল টু, এটা আসলো কত 4 মিটার, এটা আসলো কত, এটার মান হচ্ছে 3 মিটার, তাহলে 4 প্লাস কত 3। আবারও বলতেছি, একটা বস্তুর অতিক্রান্ত মোট পথকে কি বলা হয়? দূরত্ব। তাহলে এই বস্তুটা এ বিন্দু থেকে বি বিন্দুতে গেছে 4 মিটার, বি বিন্দু থেকে সি বিন্দু আসছে 3 মিটার, অতিক্রান্ত মোট পথ কত মিটার আসলো? 7 মিটার। কিন্তু সরণ হচ্ছে কি আদি বিন্দু এবং শেষ বিন্দুর মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব। বস্তুটার আদি বিন্দু কোথায় ছিল? এ বিন্দুতে, এবং শেষ বিন্দু কোন বিন্দুতে? সি বিন্দুতে। তাহলে আদি বিন্দু এবং শেষ বিন্দুর মধ্যবর্তী সরলরৈখিক দূরত্বটা হচ্ছে কি সরণ। তার মানে এটা হচ্ছে কি আমাদের সরণ। সরণকে আমরা এখানে এস দ্বারা প্রকাশ করলাম বা এক্স দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে আমরা দেখতেছি যে এই মানটা আমরা কেমনে বাইর করব। দেখা যাচ্ছে কি এটা একটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের এটাকে আমরা ধরলাম লম্ব, এটাকে ধরলাম ভূমি, তার মানে এটা হচ্ছে কি আমাদের অতিভুজ। তার মানে অতিভুজটাই হচ্ছে কি আমাদের সরণ। তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে জানি যে সমকোণী ত্রিভুজের অতিভুজের মান বের করার সূত্র হচ্ছে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু, এখানে অতিভুজ কি এক্স, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার, লম্বটা কি 3, লম্বর উপর স্কোয়ার প্লাস কি হবে ভূমি স্কোয়ার, ভূমিটার মান কত এখানে 4, তাহলে 4 এর উপর স্কোয়ার। তাহলে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে কি ভূমি স্কোয়ার। অতিভুজ এখানে কত এক্স ধরাইছিল, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব কত 3, 3 উপর স্কোয়ার প্লাস তাহলে ভূমি স্কোয়ার, ভূমির মান কত 4, 4 এর উপর স্কোয়ার, বা এক্স স্কোয়ার ইকুয়াল টু 3 উপর স্কোয়ার মানে কত 9 প্লাস 4 এর উপর স্কোয়ার মানে কত 4 4 16, বা এক্স স্কোয়ার ইকুয়াল টু কত 9 আর 16 যোগ করলে হবে কত 25, বা এক্স ইকুয়াল টু হবে কত রুট করলে 5 5 25, তাহলে 5 মিটার। তাহলে আমরা দেখতেছি এক্স এর মান আসছে কত আমাদের 5 মিটার। তাহলে সরণের মান হচ্ছে আমাদের কত 5 মিটার। তাহলে দূরত্ব আর সরণের মধ্যে পার্থক্য নির্ণয় করতে গেলে দূরত্বের মান হচ্ছে কত 7 আর সরণের মান হচ্ছে কত 5। তাহলে 7 থেকে 5 বিয়োগ করলে হবে কত 2 মিটার। তারপরে আমরা দেখব যে বস্তু ঘূর্ণন বা পর্যাবৃত্ত গতি হইতে পারে, যে একটা বৃত্তাকার পথে ঘুরতে পারে। যদি এ বিন্দু থেকে যাত্রা শুরু করে বৃত্তাকার পথে আবার এ বিন্দুতে আসে, বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে 5 মিটার। এই ক্ষেত্রে দূরত্ব আর সরণের মধ্যে পার্থক্য কত হবে? তাহলে দূরত্ব আর সরণের মধ্যে পার্থক্য কত? দূরত্ব বিষয়টা আমরা জানি কি কোনো বস্তুর অতিক্রান্ত মোট পথকে কি বলা হয় দূরত্ব। তাহলে এই বস্তুটার অতিক্রান্ত মোট পথ কত? এ বিন্দু থেকে যাত্রা শুরু করে এই পরিধির উপর দিয়ে এই পথে আবার এই বিন্দুতে আসছে, এটা হচ্ছে দূরত্ব। আবার সরণটা কি? বস্তুর আদি বিন্দু এবং শেষ বিন্দুর মধ্যবর্তী সরলরৈখিক দূরত্বকে কি বলা হয় সরণ। গ্রামের ভাষায় এখানে বলা হয় এরকম যে এখান থেকে সরে দাঁড়াও, তার মানে আগের অবস্থান থেকে কতটুকু দূরে সরে দাঁড়াইলো এটা হচ্ছে কি সরণ। তার মানে আগে ছিল এ বিন্দুতে, পরবর্তী কি ঘুরে ঘুরে এসে আবার এ বিন্দুতে আসছে, তার মানে সরণের মান কত হবে? 0 হবে। কিন্তু দূরত্বটা কত হবে? এই বৃত্তের পরিধি যতটুকু পথ এটা হচ্ছে তার দূরত্ব। তাহলে আমরা যদি দূরত্ব বাইর করি ডি ইকুয়াল টু আমরা কি জানি বৃত্তের পরিধির মান বাইর করার জন্য D equal to 2 pi r, এখানে 2 গুণন পায়ের মান জানি কত 3.1416, আর হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধের মান কত দেওয়া আছে কত মিটার ব্যাসার্ধের বৃত্ত এটা 5 মিটার ব্যাসার্ধ, তাহলে 5, তাহলে 5 গুণন 10, তাহলে 31 দশমিক কত আসবে 1416, 416 এত মিটার। এটা হচ্ছে এই বস্তুটার অতিক্রান্ত দূরত্ব। আর যদি সরণের কথা বলি তাহলে সরণটার মান হচ্ছে কত 0। কেন?
কারণটা হচ্ছে বস্তুটা আগেও ছিল এই বিন্দুতে, পরবর্তী ঘুরে ঘুরে এসে আবার সেই বিন্দুতে আসছে, তার মানে সরণের মান হচ্ছে কত? 0। এখন আমরা যে কাজটা করব যে পরবর্তী একটা ম্যাথমেটিক্যাল টার্ম বা ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করব। তো 2 মিটার ব্যাসার্ধের একটা বৃত্তের পরিধির এক চতুর্থাংশ অতিক্রম করলে সরণ কত হবে? তাহলে কথা হচ্ছে কি 2 মিটার ব্যাসার্ধের একটা বৃত্তের পরিধি, ধরে নিচ্ছি এখানে একটা বৃত্ত আছে, সেই বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে কত মিটার? 2 মিটার। এই যে এখানে লেখা আছে 2 মিটার ব্যাসার্ধের একটা বৃত্তের পরিধির, তাহলে বৃত্তের পরিধির এক চতুর্থাংশ অতিক্রম করলে, অর্থাৎ এটাকে আমরা কি করব? 4 ভাগে ভাগ করব। এক চতুর্থাংশ, এটা যদি এইখান থেকে এই বিন্দুতে আসি তাহলে এটা হলো এক চতুর্থাংশ, এটা হচ্ছে দুই চতুর্থাংশ, এটা হচ্ছে তিন চতুর্থাংশ, এটা হচ্ছে চার চতুর্থাংশ, অর্থাৎ পরিপূর্ণ। তাহলে আমরা যদি বলি যে বস্তুটা আগে ছিল এই বিন্দুতে, আর কি বলছে এক চতুর্থাংশ অতিক্রম করলে পরিধির এক চতুর্থাংশ, তারপরে এই পরিধির উপর দিয়ে এক চতুর্থাংশ এই বি বিন্দুতে আসলো, তাহলে তার সরণের মান কত হবে? সরণটা হচ্ছে কি আগে ছিল এই বিন্দুতে, এখন হচ্ছে কি বি বিন্দুতে। তাহলে আমরা জানি আদি বিন্দু এবং শেষ বিন্দুর মধ্যবর্তী সরলরৈখিক দূরত্বটা হচ্ছে সরণ। তাহলে আদি বিন্দু ছিল এ আর শেষ বিন্দু হচ্ছে কি বি, এদের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্বটা হচ্ছে কি সরণ। তাহলে এই সরণটাকে আমরা এই যে এইখানে যে রেখাটা দেখতেছি সরলরৈখিক দূরত্ব, এটা হচ্ছে কি সরণ, এটাকে আমরা এক্স দ্বারা প্রকাশ করলাম। এটা যেহেতু একটা বৃত্তের ব্যাসার্ধ, এটা একটা বৃত্তের ব্যাসার্ধ, এটার মান যদি 2 মিটার হয়, এটার মান হচ্ছে কত? 2 মিটার। তার মানে এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। কিছুক্ষণ আগে আমরা একটা প্রবলেম সলভ করলাম যে সমকোণী ত্রিভুজের অতিভুজের মান বের করার জন্য পিথাগোরাসের উপপাদ্য অনুসারে বলা যায় যে অতিভুজ স্কয়ার ইকুয়াল টু, এখানে অতিভুজ হিসেবে কি ধরছি এক্স, তাহলে অতিভুজ স্কয়ার মানে কি এক্স স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার, ধরে নিচ্ছি এটা একটা লম্ব, তো লম্ব বলতে লম্বের মান কত 2, 2 এর উপর স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, ভূমির মান কত 2, 2 এর উপর স্কয়ার, তাহলে বা এক্স স্কয়ার ইকুয়াল টু 2 দুগুণে 4 প্লাস হচ্ছে কত 2 দুগুণে 4, বা আমরা বলতে পারি এক্স স্কয়ার ইকুয়াল টু 8 বা এক্স ইকুয়াল টু হচ্ছে রুট 8, সুতরাং এক্স ইকুয়াল টু হচ্ছে কত 2√2। এটাকে দশমিক আকারে প্রকাশ করলে অন্য মান আসতে পারে। তাহলে আমরা দেখলাম কি এক্স এর মান যেহেতু 2√2, তার মানে বস্তুটা সরণের মান কত 2√2 মিটার। পরবর্তী বলছে যে 2 মিটার ব্যাসার্ধে একটি বৃত্তের পরিধির অর্ধেক অতিক্রম করলে, তার মানে আগে ছিল এই বিন্দুতে বৃত্তের পরিধির অর্ধেক বলতে কি এই যে এই বিন্দু পর্যন্ত যদি অতিক্রম করে, তাহলে আমরা ধরতেছি এটা সি বিন্দু, তাহলে এই বিন্দু থেকে পরিধি দিয়ে যদি সি বিন্দুতে আসে তাহলে সরণের মান কত হবে? যেহেতু এটা একটা ব্যাসার্ধ 2 মিটার, তারপরে এটাও একটা ব্যাসার্ধ 2 মিটার। আমরা জানি সরণ হচ্ছে কি আদি বিন্দু এবং শেষ বিন্দুর মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব। তাহলে আদি বিন্দু এবং হচ্ছে এ, আবার শেষ বিন্দু হচ্ছে কি সি, তাহলে এটার মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব হচ্ছে এটা। তাহলে এইটা আর এইটা যদি আমরা যোগ করি তাহলে সেটা হচ্ছে কি সরণ। তাহলে এটার মান হচ্ছে কত 2 মিটার, আর এই পাশেরটার মান হচ্ছে কত 2 মিটার, তাহলে আসলো কত আমাদের 4 মিটার। তাহলে কোনো একটা বস্তু যদি কি করা হয় এই 2 মিটার ব্যাসার্ধে একটা বৃত্তের পরিধির অর্ধেক অতিক্রম করে, তাহলে সেক্ষেত্রে বস্তুটার সরণের মান আসতেছে কত 4 মিটার। এটাই ছিল আমাদের দূরত্ব সরণ টপিকের মেইন আলোচনা। পরবর্তী আমরা জানবো, পরবর্তী ভিডিওতে জানবো দ্রুতি ও বেগ। আসসালামু আলাইকুম।